হ্যালো ফ্রেন্ডস, ছোট্ট একটা কথা বলার জন্য তোমাদের সামনে চলে আসলাম। রিতমের কালকে রাতের যে লাইভটা রিতম করেছে, তো সেই লাইভটা পুরোটা মন দিয়ে মনোযোগ সহকারে পুরোটা শুনেছি। অনেক কিছু তথ্য জানতে পেরেছি আমাদের কিমার ব্যাপারে। তো কিমার ব্যাপারে অনেক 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 কথা যেগুলো হয়তো তোমরা জানো বা কেউ কেউ জানো না, সমস্তটাই কিন্তু ক্লিয়ার করব। একটু সময়ের অভাবে আজকে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি কালকে অবশ্যই ডিটেলসে পুরো আলোচনা করব কি হয়েছে না হয়েছে, কি আমি জানতে পেরেছি, বা তোমরাও যদি এই সমস্ত কথাগুলো জানতে পারো বা জেনে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তবে বিস্তারিত ভিডিও আসছে কালকে। আজকে শুধু ছোট্ট একটা বার্তা তোমাদের দিয়ে রাখলাম যে ভিডিও আসবে কালকে, তোমরা কিন্তু আমার চ্যানেলটা তার আগে সাবস্ক্রাইব করে রেখো। কিমার বিষয়ে অনেক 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 ইন্টারেস্টিং তথ্য কিন্তু জানতে পেরেছি। তো এই কিমা কিভাবে তিনটে তিনটে জীবন নষ্ট করে দিচ্ছে সেটা ডিটেলসে পুরো আলোচনা করব। শুধুমাত্র ভিউজের জন্য কি করছে, তো সেটাই আজকে কালকের ভিডিওতে আলোচনা করব। তোমরা প্লিজ তার জন্য চোখ রাখবে আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্লিজ তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই জানাবে। আর কিমাকে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। কিমা যে এই তিনটে ছেলের জীবন নিয়ে খেলা করছে, সেই খেলা কিন্তু বন্ধ হওয়া দরকার। ভিউজের জন্য তো এত কিছু করছে, সবটাই কিন্তু বন্ধ হওয়া দরকার। সেই নিয়ে ডিটেলসে আমি কিন্তু আলোচনা করবো, তোমরা কিন্তু অতি অবশ্যই থাকবে, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই।